আসসালামু আলাইকুম, আমি বাদুল ইসলাম। আজকে আমরা দেখব হোস্টিঙ্গারের যে রেফারেল কমিশনের পেমেন্ট আছে, এটা আমরা ব্যাংকের মাধ্যমে ওয়্যার ট্রান্সফারের মাধ্যমে নেওয়ার সময় যে যে ডকুমেন্ট সাবমিট করতে হয়, এটা আজকের এই ভিডিওতে দেখব কিভাবে এটার পেমেন্ট আমি রিসিভ করব। দেখেন আমার কিন্তু এই জায়গায় হোস্টিঙ্গারে অলরেডি আমি ছয়শো উনপঞ্চাশ ডলার পেমেন্ট অলরেডি রিসিভ করেছি, আরও তিনশো উনপঞ্চাশ ডলার আমার অ্যাকাউন্টে হয়েছে। তার মধ্যে দুইশো তিরানব্বই ডলার আমার ব্যাংকে উইথড্র হয়েছে। আমি ব্যাংক থেকে এই যে ওয়্যার ট্রান্সফারের মাধ্যমে ব্যাংকে উইথড্র হয়েছে। এখন এই টাকাটা আমার অ্যাকাউন্টে অ্যাড হওয়ার জন্য কী কী ডকুমেন্ট আমাকে সাবমিট করতে হবে ব্যাংকে, এটাই আজকের এই ভিডিওতে দেখব। এবং এর পরবর্তী ভিডিওতে দেখাবো কিভাবে আমার Hostinger অ্যাকাউন্ট থেকে রেফারেলের মাধ্যমে প্রায় এক লাখ টাকার উপরে আমি ইনকাম করেছি। এই জায়গায় দেখতেই পারছেন পেমেন্ট প্রুফ, এই জায়গায় দেখতে পারছেন এত অলরেডি পেমেন্ট আমার অ্যাকাউন্টে রিসিভ হয়েছে, আরও এত অলরেডি আছে। এটার মধ্যে দুইশো তিরানব্বই ডলার পেমেন্ট আমার নয় ডলারে সরি নয় অক্টোবরে শিডিউল হয়েছে। যেহেতু নয় তারিখে বৃহস্পতিবার ছিল, Hostinger প্রতি বৃহস্পতিবারে পেমেন্ট করে আপনাকে, আপনার অ্যাকাউন্টে দুইশো ডলার হওয়ার পর পরই প্রতি বৃহস্পতিবারে আপনাকে পেমেন্ট করবে। কিন্তু শুক্র শনি যেহেতু ব্যাংক বন্ধ থাকে, এর জন্য আমরা রবিবারে যে ব্যাংকে আপনার অ্যাকাউন্টে টাকাটা আর কি অ্যাড হয়, এই টাকাটা রিসিভ করার জন্য আমাদের কিছু ডকুমেন্ট সাবমিট করতে হয়। ওই ডকুমেন্টগুলো আমরা দেখবো যে কী কী ডকুমেন্ট সাবমিট করতে হয় এবং এই ডকুমেন্টগুলো আমরা কোথায় পাবো। এই জায়গায় আমাকে রবিবারে যেহেতু উইথড্র দিচ্ছে Hostinger, নয় তারিখে দেখতে পারছেন Hostinger আমাকে প্রি নোটিফিকেশনে একটা ই দিচ্ছে রেমিটেন্সের, এখানে একটা ফাইলও দিচ্ছে। আমরা যদি এটা একটু দেখি, এখানে একটা ইও দিয়ে দিচ্ছে যে সেন্ডার রেফারেন্সের তো ব্যাংক কোড এগুলো সব কিছু দিয়ে দিচ্ছে, অ্যামাউন্ট Hostinger সব কিছু দিয়ে দিচ্ছে। এটা হলো যে Hostinger যে বৃহস্পতিবারে আমাদের ব্যাংকে টাকাটা ই করছে, ওইটার একটা প্রি নোটিফিকেশন দিয়ে দিয়েছে। তারপরে যেহেতু শুক্র শনি ব্যাংক অফ থাকে, তাই ব্যাংকে পেমেন্ট ঢুকতে পারে না। এই রবিবার, আজকে রবিবার পাঁচ ঘন্টা আগে কিন্তু আমাকে রেমিটেন্সটা রিসিভ করার জন্য আমাকে একটা মেইল দিয়েছে। দেখেন, we have received a remittance in your favour from Hostinger International. In order to process the transaction please click the below link and use digital platform to relevant list document uploading. মানে ওরা আমার রেমিটেন্স, আমার যে দুইশো তিরানব্বই ডলারটা এটা ব্যাংকে রিসিভ করছে, আমার এই টাকাটা আমার অ্যাকাউন্টে অ্যাড হওয়ার জন্য আমাকে কিছু ডকুমেন্ট সাবমিট করতে হবে। আমরা এখন দেখব কী কী ডকুমেন্ট সাবমিট করতে হয় এবং এই ডকুমেন্টগুলো আপনারা কোথায় পাবেন। এটা কিন্তু প্রথমে আমি বুঝতে পারিনি, যখন আমি নতুন, পরে অনেক ঘাটাঘাটি করে পরে ডকুমেন্টগুলো আমি দিয়েছি। এখানে দেখেন, দেওয়ার পরে আমরা এই লিঙ্কে ক্লিক করার পরে আমাদের প্রথমে যাবে ইমেলটি, আমার যে ইমেল দিয়ে ই করা আছে ওই ইমেলে আমরা ওটিপি সেন্ড করলাম, অ্যাকাউন্ট ক্রিয়েট করা আর কি।
এখানে দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু অ্যাকাউন্টে একটা ওটিপি চলে এসেছে ছয় ডিজিটের। ওটিপিটাকে আমরা কপি করি, সাতাশি চারশো পঁয়তাল্লিশ। আচ্ছা, সাতাশি চারশো পঁয়তাল্লিশ, সরি ছয়শো পঁয়তাল্লিশ, সাতাশি ছয়শো পঁয়তাল্লিশ, সাতাশি ছয়শো পঁয়তাল্লিশ। আমরা ওটিপিটা ভ্যালিড করলাম। আচ্ছা, ওইটা করার পরে আমরা এখানে দেখতে পাচ্ছেন সার্ভিস ক্যাটাগরি টাইপ, আমরা এখান থেকে একটু IT outsourcing এটা দিয়ে দিই, IT outsourcing sorry এখান থেকে IT outsourcing select করব। সিলেক্ট করার পরে এই জায়গায় দেখতে পাচ্ছেন সাব ক্যাটাগরি, কিসের জন্য আমরা আউটসোর্সিং। আমরা এখানে দেখতে পাচ্ছি ওয়েব হোস্টিং, যেহেতু এটা আমি হোস্টিং সেল করে রেফারেলের মাধ্যমে ইনকাম করেছি, এই জন্য আমি এখান থেকে ওয়েব হোস্টিংটা সিলেক্ট করে নিলাম। তারপরে আপনাকে এখানে পারপোজটা ব্যাখ্যা করতে হবে। আমি এখানে কিন্তু পারপোজটা লিখছি, দেখেন এখানে রেফারেল, আমি এর আগে লিখছিলাম যেহেতুই করছি a referral commission affiliate marketing from Hostinger, এটা আমরা লিখে দিলাম। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমাকে পাঁচটা ডকুমেন্ট সাবমিট করতে বলতেছে, agreement or communication between sender and beneficiary, মানে আমার যে হোস্টিঙ্গারের সাথে যে আমার এগ্রিমেন্ট আছে, ওরা যে আমাকে পেমেন্ট করবে, এটার একটা প্রুফ দিতে হবে। এই প্রুফটা তো আমরা পাবো না, তো এই প্রুফটা আমরা কোথায় পাবো? এর জন্য আমি কী করেছি, যেহেতু hostinger সরাসরি আমাদের কোনো প্রুফ বা ওদের সাথে কোনো কন্ট্যাক্ট করা হয় না সরাসরি, যেহেতু এটা একটা ইন্টারন্যাশনাল কোম্পানি, অনেক বড় কোম্পানি, ওরা সরাসরি কিন্তু আপনার সাথে কোনো কন্ট্যাক্ট করবে না। ওনাদের ওয়েবসাইটে কিছু ইয়ে আছে, এই জায়গায় কিছু এফএকিউ কোশ্চেন আছে, এগুলো আমি একটা স্ক্রিনশট দিয়ে পিডিএফ করেছি। এখানে দেখেন how do I get paid, এটা আছে, when I receive my earning, এই যে এরকম একটা এফএকিউ আছে, এটার স্ক্রিনশট দিয়ে আমি পিডিএফ বানাচ্ছি, বানিয়ে ওনাদের দিয়েছি। যেহেতু এখানে আমার পিডিএফ লাগবে, তো আমি এখান থেকে চুজ ফাইল যাই, এটা দেখতে পাচ্ছেন আমি when I receive my referral commission, ওইটার একটা স্ক্রিনশট নিয়ে ওইটার একটা পিডিএফ বানাচ্ছি। যেহেতু এখানে পিডিএফ সাবমিট করতে হবে, এই জায়গায় দেখতে পাচ্ছেন এটা একটা প্রুফ, যেহেতু ওদের সাথে আমার সরাসরি কোনো কন্ট্যাক্ট নাই, তাই ওদের যে এফএকিউ আছে ওখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে ওইটাকে আমি পিডিএফে কনভার্ট করছি, এটা এগ্রিমেন্ট হিসেবে আমি ইউজ করতেছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন basic membership or freelancer I D, আপনার যদি কোনো মেম্বারশিপ আইডি থাকে বা ফ্রিল্যান্সিং ফ্রিল্যান্সার আইডি থাকে, তাহলে আপনি এখান থেকে ফ্রিল্যান্সার আইডি অ্যাড করুন। যেহেতু আমার ফ্রিল্যান্সার আইডি আছে, আইডি কার্ড আছে, আমি ওইটাকে পিডিএফ করছি, যে ফ্রিল্যান্সার আইডি কার্ডের পিডিএফটা আমি এখানে আপলোড করছি।
তারপরে ইনভয়েস, এখানে আমাকে একটা ইনভয়েস আপলোড করতে হবে। কিন্তু কথা হলো hostinger কখনো আপনার রেফারেল কমিশনের জন্য ইনভয়েস প্রোভাইড করে থাকে না, বা আপনাকে কোনো ইনভয়েস দেয় না। ক্লায়েন্টে যখন পেমেন্ট নেন তখন কিন্তু আমরা ইনভয়েস দিই বা ক্লায়েন্ট আমাদের ইনভয়েস দেয়, কিন্তু এখানে কোনো ইনভয়েস নেই। তাহলে আমরা ইনভয়েসটা কীভাবে পাবো? ইনভয়েস পাওয়ার জন্য এখানে দেখেন আমাদের একটা প্রি নোটিফিকেশন ইন ইনওয়ার্ড রেমিটেন্সের জন্য একটা দিচ্ছিল। এখানে কিন্তু একটা ফাইল ছিল, এখানে দেখতে পাচ্ছেন। এই ফাইলটাকেই বা এই পিডিএফ ফাইলটাকেই আমি ইনভয়েস হিসেবে ইউজ করি। এখানে দেখতে পাচ্ছেন সেন্ডার সব কিছু আছে এখানে, এটা প্রায় ইনভয়েসের মতো, নাম আছে, রেমিটেন্স রিওয়ার্ড আছে, অ্যামাউন্ট আছে। এটাকে আমি ইনভয়েস হিসেবে ইউজ করি। কিন্তু আপনি যে ফাইলটা ডাউনলোড দেবেন এটা কিন্তু আপনার এমটিপি ফাইল নামে। এই জায়গায় যদি আমরা একটু দেখি এই ফাইলটা, এই জায়গায় দেখেন এমটি ফাইল, এমটি ফাইল নামে এই ফাইলটা কিন্তু আমাদের এখানে সাবমিট করা যাবে না, এখানে পিডিএফ করা লাগবে। এর জন্য আমি এটা এই জায়গায় যে এডোবি অ্যাক্রোব্যাট আছে ওইটা দিয়ে আমরা এই করি, এই যে এটা দিয়ে আমরা পিডিএফে কনভার্ট করি, অথবা আপনি যে কোনো অনলাইন অ্যাক্রোব্যাট, এডোবি অ্যাক্রোব্যাট যে সফটওয়্যারটা আছে ওইটা দিয়ে আমি এটাকে পিডিএফে এক্সপোর্ট করে নিয়েছি। তো আমি এটাকে এখন আপলোড করবো ইনভয়েস, ওইটাকে ইনভয়েস হিসেবে ইউজ করলাম, অথবা আপনি একটা ইনভয়েস বানাতে পারেন হোস্টিঙ্গারের নামটা আমি ইউজ করে, যেহেতু hostinger সরাসরি কোনো ইনভয়েস প্রোভাইড করে না হোস্টিংয়ের জন্য। Other relevant document if you have, যদি আপনার কাছে কোনো ডকুমেন্ট থাকে তাহলে আমি এখানে একটা ডকুমেন্ট সাবমিট করতেছি এই জায়গায়, যে এই জায়গায় hostinger পেমেন্ট উইথড্রয়াল প্রুফ, এই প্রুফটা আমি দিতেছি যে আমার অ্যাকাউন্টে যে উইথড্র দিছি হোস্টিঙ্গারের, এই জায়গায় দেখতে পাচ্ছেন উইথড্র যে দিছি এইটার একটা স্ক্রিনশট নিয়ে এটা মার্ক করে দেখাইতেছি যে আমি সরাসরি উইথড্র দিছি সত্যি সত্যি অ্যাকাউন্ট থেকে এত ডলার। এটা আমি এখানে প্রুফ হিসেবে ইউজ করতেছি যাতে আমার পেমেন্টটা সরাসরি অ্যাকসেপ্ট করে অ্যামাউন্টটা, ওইটা আমি পিডিএফ করছি। তারপরে এই জায়গায় দেখতে পাচ্ছেন T I N or N I T and tax return copy. আপনার কাছে টিন থাকে অথবা নিট সার্টিফিকেট থাকে এবং ট্যাক্স রিটার্ন কপি থাকে, যে কোনো একটা থাকলে ওইটা সাবমিট করবো। আমার কাছে যেহেতু টিন সার্টিফিকেট আছে আমি টিন সার্টিফিকেটটা পিডিএফটা এখানে সাবমিট করতেছি। এই পাঁচটা ডকুমেন্ট আমরা এখানে সাবমিট করব। সাবমিট করার পরে আর এখানে আর একটা জিনিস লিখে দিতে হবে, এটা আমরা একটু আমি চ্যাট জিপিটি থেকে লিখে নিয়েছিলাম, ওই চ্যাট জিপিটি আমরা আবার একটু চলে যাই লেখাটা দেখার জন্য। এই লিঙ্কটা পাওয়ার পরে আমি ব্যাংকের সাথে কথা বলছিলাম, ওনারাও তেমন একটা ই দিতে পারে নাই। তারপর আমি নিজে নিজে চ্যাট জিপিটির সাথেই করে কথা বলে আইডিয়া নিয়ে পরে সব কিছু সাবমিট করছিলাম, পরে দেখি আমার পেমেন্টটা অ্যাপ্রুভ করছে। দাঁড়ান আমি একটু চেক দিতেছি, এই যে রেফারেল কমিশন ফর্ম ফিল up, এই জায়গা থেকে আমি তিনটা অপশন নিয়েছিলাম যে কী লেখা দিতে পারবো, more details, short referral commission, receive from.
না, আমি দুই নম্বরটাই করলাম, এটাই করে এখানে আমি দিয়ে দিচ্ছি। This payment is my referral commission affiliate marketing income from Hostinger International. এটা লিখে দেওয়ার পরে মানে আমার পেমেন্টটা ব্যাখ্যা করতেছে যে আমার পেমেন্টটা কী কারণে ঢুকছে, কোথায় থেকে ঢুকলো, এটা ব্যাখ্যা করা হলো আর কি। করার পরে আমি এখান থেকে সাবমিট করে দিলাম। Thank for submitting your document. আমার ডকুমেন্ট সাবমিট করার পরে এখন কিন্তু এই ব্র্যাকের রেমিটেন্সের দায়িত্বে যায় আছে, যিনি রেমিটেন্সগুলো টেক কেয়ার করে, উনি কিন্তু <clears throat> আমার ডকুমেন্টগুলো দেখবে, দেখে ভেরিফাই করবে, যদি সব কিছু ঠিক থাকে তাহলে এই পেমেন্টটাকে অ্যাপ্রুভ করে দিবে। অ্যাপ্রুভ করার সাথে সাথে কিন্তু আমার অ্যাকাউন্টে টাকাটা অ্যাড হবে। এটা সকালে সাবমিট করলে পরে আপনার দুপুর বা বিকালের মধ্যে অ্যাপ্রুভ করে দেয়। তারপরও যদি কোনো প্রবলেম হয় তাহলে এই যে এই জায়গায় দেখতে পাচ্ছেন কয়েকটা নাম্বার দিয়ে আছে ইনকোয়ারি, এই নাম্বারগুলোতে ফোন দিয়ে কথা বলতে পারেন। আমি এর আগেও ফোন দিয়েছিলাম, দিয়ে কথা বললে পরে ওনারা অ্যাপ্রুভ করে দিবে, বলবে ডকুমেন্ট সাবমিট করছেন, ডকুমেন্ট সাবমিট করার পরে ওনারা ডকুমেন্টগুলো চেক দিবে, সব কিছু ঠিকঠাক থাকলে আপনাকে পেমেন্টটা করে দিবে, মানে অ্যাপ্রুভ করে দিবে। অ্যাপ্রুভ করার সাথে সাথে আপনার অ্যাকাউন্টে টাকা অ্যাড হবে। তারপরে কোনো প্রবলেম হলে আপনারা এনাদের সাথে কথা বলতে পারেন যে যাই দায়িত্বে আছে রেমিটেন্সের। আশা করি বুঝতে পারছেন। আর কিভাবে hostinger থেকে আমি এত ডলার অনলি রেফারেলের মাধ্যমে ইনকাম করলাম, এখানে দেখতেই পারছেন এটা আমি কিভাবে ইনকাম করলাম। আরও কিন্তু আমার অনেকগুলো রেফারেল আছে, এখানে দেখছেন পঁচাশিটা রেফারেল অলরেডি কমপ্লিট করেছি। এগুলো এখনও কোয়ালিফাইড হয়নি। আপনি যখন কারোর একটা রেফার করেন, রেফারের পঁয়তাল্লিশ দিন পর এখানে যদি আমরা দেখি আপনার রেফারেল লিঙ্ক থেকে যদি কেউ একটা কোনো প্ল্যান কিনে, ওই টাকাটা আপনার অ্যাকাউন্টে অ্যাপ্রুভ হওয়ার জন্য পঁয়তাল্লিশ দিন ওয়েট করা লাগে, কারণ পঁয়তাল্লিশ দিন পর্যন্ত hostinger প্ল্যান কেনার পরে কেউ ক্যান্সেল করতে পারে, ওইটা হলো ওনাদের টার্মস। যদি পঁয়তাল্লিশ দিনের মধ্যে কেউ ক্যান্সেল না করে তাহলে পঁয়তাল্লিশ দিন পরে আপনার যে কমিশন অ্যামাউন্টটা আছে ওইটা আপনার অ্যাকাউন্টে অ্যাড হয়। এখানে দেখতে পাচ্ছেন আমার অনেকগুলো অ্যাপ্রুভ হয়েছে, আবার কিছু কিছু ক্যান্সেলও হয়েছে। কেন ক্যান্সেল হয়েছে? হয়তো তারা এখানে দেখতে পাচ্ছেন শো ডিটেলসে যদি আমরা ক্লিক করি, your friend they are buying should the service get it, your refer was decline করছে, হয়তো সে পঁয়তাল্লিশ দিনের আগে প্ল্যানটাকে ক্যান্সেল করছে, রিটার্ন করছে, রিটার্ন নিছে, এর জন্য ক্যান্সেল করছে। আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করবো কীভাবে আপনারা hostinger মাধ্যমে রেফারেলের মাধ্যমে ইনকাম করতে পারেন। ওকে, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন এবং পরবর্তীতে এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং কোনো কিছু জানা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন। আল্লাহ হাফেজ।